यहाँ पे श्री रामचंद्र जी जब रावण का वध करके आए थे तो यहीं पे अपना पाप धुलने आए हुए थे।
চললাম উত্তরপ্রদেশ ছেড়ে মধ্যপ্রদেশের দিকে ওমকারেশ্বর jyotirling দর্শন করতে। তো ইন্দোর থেকে তোমরা যদি ওমকারেশ্বর jyotirling দর্শন করতে যাও তাহলে এখানে তোমরা অনেক কিছু পেয়ে যাবে যাওয়ার। এখান থেকেই দেখা যাচ্ছে কিন্তু ওমকারেশ্বরের জ্যোতির্লিঙ্গে সেই মন্দিরটা। আর এই মন্দিরের ঠিক পাশে যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটার নাম হচ্ছে নর্মদা নদী। ওমকারেশ্বর মন্দিরটা হচ্ছে এদিকে, আর এটাই হচ্ছে মেন গেট ওমকারেশ্বর মন্দিরের ভেতরে ঢোকার। হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন জার্নি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আছি আমি বেনারস স্টেশনে, আর বেনারসে এসে কাশী বিশ্বনাথ jyotirling আমার খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে। আর আজকে আমি যাচ্ছি বেনারস থেকে ইন্দোর ওমকারেশ্বর jyotirling দর্শন করতে। আর আজকে আমি বেনারস থেকে জার্নি করব train number 20413 Kashi Mahakal superfast express. আর এই ট্রেনটি বেনারস থেকে ছাড়ার সময় হচ্ছে দুপুর 2:45 এবং পরের দিন আমাদের সকাল 9:05 ইন্দোর স্টেশনে পৌঁছে দেবে। তো বেনারস থেকে ইন্দোর পর্যন্ত এই ট্রেনটি টোটাল ডিস্টেন্স কভার করবে 1114 কিলোমিটার, আর যাত্রাপথে থাকবে মাত্র 7খানা হল্ট। তো চলো আজকের এই সুন্দর জার্নি ব্লগটা বেনারস স্টেশন থেকে হর হর মহাদেব বলে শুরু করা যাক। তো স্টেশনের ভেতরে ঢুকি, তারপরে দেখি যে কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটি দিয়েছে। আমাদের ট্রেনটা বেনারস স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, এই যে একদম নিচে ট্রেন নাম্বার 20413 2:45-এ 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো 7 নম্বর প্ল্যাটফর্মে বসে আছি, তো এখনও ট্রেন প্ল্যাটফর্মে দেয়নি। আর একটা জলের বোতল কিনে নিলাম। আর এটা হচ্ছে রেল নীল, আর এই 1 লিটার দাম হচ্ছে 15 টাকা। এটা কিন্তু খুব সস্তার জল, আর এটা কিন্তু ইন্ডিয়ান রেল এটাকে প্রোভাইড করে। তো এখন একটু জল খেয়ে নিই, আর একটু পরেই আমাদের ট্রেন 7 নম্বর প্ল্যাটফর্মে ঢুকবে। বারাণসী স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে আমাদের মহাকাল এক্সপ্রেস দিয়ে দিয়েছে। এবার ট্রেনে উঠে গিয়ে দেখাচ্ছি যে আজকে আমি কত নম্বর সিটে বসে ইন্দোর অবধি জার্নি করব। আর আজকে আমি জার্নি করছি হচ্ছে এসি ইকোনমিতে। আর আজকে আমার সিট নাম্বার হচ্ছে 29, মিডিল বাথ। ঘড়িতে এখন বেজে 3টে, আর এই ট্রেনটি তার নির্ধারিত সময় থেকে 16 মিনিট লেট করে বারাণসী জংশন স্টেশন থেকে ছাড়লো। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে সুলতানপুর জংশন।
এবার মহাকাল এক্সপ্রেসে তোমাদের বাথরুমের রিভিউটা দিচ্ছি। তো এই সামনেই রয়েছে একটা বেসিন, বেশ পয় পরিষ্কার, আর জল পড়ছে। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন আর এটা হচ্ছে ইন্ডিয়ান। তো এখন বাথরুমের ভেতর ঢুকি। আর প্রত্যেক ভিডিওতেই বলি যে বাথরুমে ঢুকলে কিন্তু এই খিলটা দিয়ে দেবে, নয়তো একটা বিপদ হতে পারে। আর এখানে বেশ পয় পরিষ্কারই লাগছে। এই সাইডটা দেখালাম না, এখানে একটা বেসিন আছে, এখানে একটা স্যানিটাইজার আছে, আর এখানেও কল জল পড়ছে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এখানেও কিন্তু একটা ডাস্টবিন আছে। আর সামনে রয়েছে হচ্ছে একটা মিরার। আমাদের ট্রেনটা এখন এসে দাঁড়িয়েছে জৌনপুর সিটিতে। যদিও এই ট্রেনটি এই প্ল্যাটফর্মে স্টপেজ নেই, সিগন্যালের জন্য দাঁড়িয়ে আছে। একটু পরে আমাদের ট্রেনটা ছেড়ে দেবে। ট্রেনটা এখন ছেড়ে দিল জৌনপুর সিটি থেকে। চললাম উত্তরপ্রদেশ ছেড়ে মধ্যপ্রদেশের দিকে ওমকারেশ্বর jyotirling দর্শন করতে। বারাণসী থেকে 143 কিলোমিটার জার্নি অতিক্রম করে এই ট্রেনটি তার নির্ধারিত সময় থেকে 35 মিনিট লেট করে তার যাত্রাপথের প্রথম হল্ট সুলতানপুর জংশন স্টেশনে এসে পৌঁছেছে। আর এই সুলতানপুর জংশনের স্টেশন কোড হচ্ছে SLN। আর এই ট্রেনটি এই স্টেশনে মাত্র 3 মিনিটের হল্ট আছে। তো ওই দাদা কিছু বলছে, তো তোমরা শোনো।
यहाँ पे एक श्री राम भगवान, यहाँ पे एक धाम है, अयोध्या धाम, सॉरी धोपात धाम कर करे हैं। यहाँ पे श्री रामचंद्र जी जब रावण का वध करके आए थे तो यहीं पे अपना पाप धुलने आए हुए थे।
খুব ভালো লাগলো জিনিসটা শুনে। আমাদের ট্রেনটি সুলতানপুর জংশন স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে লখনৌ জংশন। বারাণসী থেকে 282 কিলোমিটার জার্নি অতিক্রম করে আমাদের ট্রেনটি তার নির্ধারিত সময় থেকে 13 মিনিট লেট করে তার যাত্রাপথের দ্বিতীয় নম্বর স্টেশন লখনৌ জংশন স্টেশনে এসে পৌঁছেছে। আর এই লখনৌ জংশনের স্টেশন কোড হচ্ছে LKO। আর এই ট্রেনটি এই স্টেশনে মাত্র 10 মিনিটের হল্ট আছে। লখনৌ জংশন থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিল। আর এই ট্রেনটি তার পরবর্তী স্টেশন হচ্ছে কানপুর সেন্ট্রাল।
বারাণসী থেকে 354 কিলোমিটার জার্নি অতিক্রম করে আমাদের ট্রেনটি তার নির্ধারিত সময় থেকে 28 মিনিট লেট করে এখন কানপুর সেন্ট্রাল স্টেশনে এসে পৌঁছেছে। আর এই কানপুর সেন্ট্রালের স্টেশন কোড হচ্ছে CNB। আর এই ট্রেনটি এই স্টেশনে মাত্র হল্ট রয়েছে 5 মিনিটের।
New Delhi to Bhubaneswar via Prayagraj Junction is reported running late by 0 hour 10 minutes. It is expected to arrive here at
আমাদের এই ট্রেনটি এখন কানপুর সেন্ট্রাল স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে ঝাঁসি জংশন। আমাদের ট্রেনটি এখন কানপুর সেন্ট্রাল স্টেশন থেকে ছেড়ে দিল। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে ঝাঁসি জংশন, যেটি রাত 12:35 নাগাদ পৌঁছাবে। আর আমার দ্বারা সম্ভব না যে ঝাঁসি নেমে স্টেশন কভার করা এবং ঝাঁসির পরে যে স্টেশনগুলো আছে সেগুলো দেখানো। তো এখন আমি আমার সিটে ঘুমাতে যাব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালবেলা। Good night. কালকে রাত্রে খুব ভালোভাবে ঘুম হয়েছে। আর আমাদের ট্রেনটি কিন্তু এখন অলরেডি মধ্যপ্রদেশে প্রবেশ করে গেছে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে উজ্জৈন জংশন।
उधर आवत रही, इधर
पता नहीं, मैं पहली बार आया हूँ ना। বারাণসী থেকে 1048 কিলোমিটার জার্নি অতিক্রম করে আমাদের ট্রেনটি তার নির্ধারিত সময় থেকে 23 মিনিট লেট করে এখন এসে পৌঁছেছে উজ্জৈন জাংশন স্টেশনে। আর এই উজ্জৈন জাংশনের স্টেশন কোড হচ্ছে UJN। আর এই ট্রেনটি এই স্টেশনে 10 মিনিটের হল্ট আছে। আর এই উজ্জৈনে রয়েছে বাবা মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেটি আমি কালকে দর্শন করব। এখন আমি যাচ্ছি ইন্দোরে ওমকালেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। সকাল সকাল উজ্জৈনে উঠে একটা চা নিয়ে নিলাম মাইন্ডটা ফ্রেশ করার জন্য। আমাদের ট্রেনটি একটু পরে উজ্জৈন থেকে ছেড়ে দেবে আমার গন্তব্য স্টেশন ইন্দোর যাওয়ার জন্য। আমাদের ট্রেনটি এখন উজ্জৈন জাংশন স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটি পরবর্তী স্টেশন হচ্ছে আমার গন্তব্য স্টেশন ইন্দোর জাংশন। আমাদের ট্রেনটা জাস্ট উজ্জৈন জাংশন থেকে ছাড়লো। আর উজ্জৈন জাংশন থেকে ছাড়ার পর এরকম একটা সুন্দর ভিউ কিন্তু আমার চোখে পড়লো। কি সুন্দর ভিউ দেখো, মাঝখান দিয়ে রাস্তার ওই সাইডে হচ্ছে সব জমি, খুব সুন্দর লাগছে দেখতে।
বারাণসী থেকে 1114 কিলোমিটার জার্নি অতিক্রম করে আমাদের ট্রেনটি তার নির্ধারিত সময় অনুযায়ী ইন্দোর জংশন স্টেশনে এসে পৌঁছেছে। আর এই ইন্দোর স্টেশন থেকে আমি এখন যাব হচ্ছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। কিন্তু তার আগে আমি এখন ইন্দোর স্টেশন থেকে যাব হচ্ছে ইন্দোর এয়ারপোর্ট। তো সেই কারণটা বলছি, সে কারণটা হচ্ছে যে আমার একটা দাদা আসবে, তো তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আমি যাব হচ্ছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। ইন্দোর স্টেশনের বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি উবের অটো করে যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের দিকে দাদাকে রিসিভ করতে। ইন্দোর স্টেশন থেকে উবের অটো করে আমি এখন চলে এসেছি হচ্ছে ইন্দোর এয়ারপোর্টের দিকে। আর দাদা একটু পরেই আসবে, তো দাদাকে পিক আপ করে আমরা চলে যাব হচ্ছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। এখন আছি আমি হচ্ছে ইন্দোর এয়ারপোর্টে। আর ইন্দোর এয়ারপোর্টে এখানে তোমাদের একটা জিনিস দেখাই, লেখা হচ্ছে welcome to Indore, the cleanest city of India. তার মানে হচ্ছে ভারতবর্ষের এটা সবচেয়ে পরিষ্কার শহর। খুব ভালো লাগলো ইন্দোর এসে। তো আমি দাদাকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে নিলাম, আর এরকম একটা গাড়ি করে আমি এখন যাচ্ছি হচ্ছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। তো ইন্দোর থেকে তোমরা যদি ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে যাও তাহলে এখানে তোমরা অনেক কিছু পেয়ে যাবে যাওয়ার। তো এখান থেকে বাসও ছাড়ে 1 ঘন্টা পর পর। আর তোমরা যদি অটোতে যাও ওই 1800 কি 2000 টাকা করে নেবে। আর তোমরা যদি এরকম প্রাইভেট কারে যাও তাহলে কিন্তু তোমাদের ওই 2500 টাকার মতন চার্জ করবে। তো তোমরা তোমাদের মতন একটু বার্গেনিং করে নেবে। তো ইন্দোর স্টেশন থেকে 80 কিলোমিটার জার্নি অতিক্রম করে আমি এখন এসে পৌঁছেছি হচ্ছে ওমকারেশ্বরে। আর এটা হচ্ছে আমাদের হোটেল। আর এই হোটেলটার নাম হচ্ছে MPT, মানে হচ্ছে মধ্যপ্রদেশ ট্যুরিজমেরই এটা হোটেল। আর আমি এখন হোটেলের ভেতরে যাই, স্নান টান করি, তারপরে যাচ্ছি হচ্ছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। তো এটা হচ্ছে আমাদের ওমকারেশ্বরের হোটেল। আর হোটেলের ভেতরে ঢুকি, তারপরে তোমাদের দেখাচ্ছি যে হোটেলটা ভেতরটা ঠিক কীরকম দেখতে। তো আমি এবার মধ্যপ্রদেশ ট্যুরিজমের যে হোটেলে আছি সেই হোটেলের রুমটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার রুম, আর ওইটা হচ্ছে আমার দিদি। আর এখানে ঢুকতে একটা কিং সাইড বেড আছে, আর এখানে একটা বড় মিরর, আর এখানে বসার জায়গা, আর ওপরে একটা পাখা, আর এখানে একটা আলমারি দিয়েছে জিনিসপত্র রাখার জন্য। এটা কিন্তু বেশ ভালো লাগলো দেখে। আর টিভি রয়েছে, আর এখানে জলের বোতল রয়েছে, এমনকি চা কফির জিনিসপত্র রয়েছে, এখানে চা গরম করারও জিনিস রয়েছে, আর এখানে বসার জায়গা। আর তোমাদের এবার বাথরুমটা দেখাই। তো এই দেখো বাথরুমটা বেশ বড় আছে।
পয় পরিষ্কার। আর এখানে একটা কুলার চলছে। তো আমি স্নান টান করে নিই, তারপরে যাচ্ছি হচ্ছে ওমকারেশ্বর মন্দির দর্শন করতে। হোটেল থেকে স্নান কমপ্লিট করে আমি এখন যাচ্ছি ওমকারেশ্বর মন্দির দর্শন করতে। আর এই দেখো, এটাই হচ্ছে ওমকারেশ্বর মন্দির, তোমাদের একবার জুম করে দেখাই। আর এই মন্দিরের ঠিক পাশে যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটার নাম হচ্ছে নর্মদা নদী। তো আমি এখন যাচ্ছি হচ্ছে ওমকারেশ্বর মন্দির দর্শন করতে। আর মন্দির যেতে যেতেই তোমরা দেখবে এরকম একটা ব্রিজ আছে, আর দুটো ব্রিজ আছে, ওই সাইডেও একটা ব্রিজ আছে। তো তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই ব্রিজ দিয়ে যাবে। ওমকারেশ্বর মন্দিরটা হচ্ছে এদিকে, তো আমি এখন ওদিকে যাই। আমি এখন যাচ্ছি হচ্ছে ওমকারেশ্বর মন্দির দর্শন করতে। আর যেতে যেতেই দেখি যে এরকম গলি, আর যে কোনো তীর্থক্ষেত্রে এরকমই গলি থাকে। গলিটা যত আগের দিকে এগোবে ছোট হবে, আর ততই মানুষের ভিড় বাড়বে। এবং গলির আশেপাশে এই যে বিভিন্ন ঠাকুরের জিনিসপত্র, তিলক থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে তারপর হচ্ছে জামা থেকে শুরু করে, এগুলো সব তীর্থক্ষেত্রেই থাকে। আর আমার সত্যি খুব ভালো লাগে এই গলিগুলোতে যখন যাই, তখন এই দোকানগুলো এবং আশেপাশে যে মানুষগুলো রয়েছে তারা কত দূর থেকে আসে দর্শন করার জন্য। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ওমকারেশ্বরের মন্দিরের দিকে। আর এটাই হচ্ছে মেন গেট ওমকারেশ্বর মন্দিরের ভেতরে ঢোকার। হর হর মহাদেব। তো এখন আমি ভেতরে ঢুকে গেছি। আর ভেতরে ঢুকেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ওপরে লেখা রয়েছে জুতা চপ্পল এদিকে রাখতে হবে। আর এটা হচ্ছে জেনারেল লাইন। তো আজকে মন্দিরে খুব একটা ভিড় নেই, তো জুতোটা এখানে রেখে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো আমি এখন মন্দিরে জেনারেল লাইনে ঢুকে গেছি। আর এটা হচ্ছে জিগজ্যাগ লাইন, যেটা প্রত্যেক মন্দিরেই থাকে। আর ওপরে হচ্ছে লাইন পড়েছে। তো আজকে খুব একটা ভিড় নেই, তো আধা ঘন্টা কি এক ঘন্টার মধ্যে খুব ভালোভাবে দর্শন হয়ে যাবে। খুব ভালোভাবে আমার ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন হয়ে গেছে। আর এখন দেখো কত মানুষ এখনও যাচ্ছে হচ্ছে লাইন দিয়ে দর্শন করতে। আর আমি যতটুকু পেরেছি ভেতরের ভিডিওটা দেখিয়েছি, একটু হয়তো দেখা গিয়েছিল ওমকারেশ্বরের জ্যোতির্লিঙ্গটা। আর আমার খুব ভালোভাবে দর্শন করেছি, আর আমার যত মনস্কামনা ছিল বাবাকে বলেছি। আর তোমরাও এই ভিডিওর মাধ্যমে ওমকারেশ্বর মন্দিরে জ্যোতির্লিঙ্গটা দর্শন করে নাও। আর এটা হচ্ছে নর্মদা নদী, আর এই নর্মদা নদীর আমি এখন ওই পারে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এটা হচ্ছে নর্মদা নদী, আর এই নর্মদা নদীর আমি এখন ওই পারে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি এখন ব্রিজ ধরে যাচ্ছি হচ্ছে নর্মদা নদীর ঠিক ওই পারটায়।
আর এখান থেকেই দেখা যাচ্ছে কিন্তু ওমকারেশ্বরের জ্যোতির্লিঙ্গের সেই মন্দিরটা। তো তোমরা একবার কমেন্টে হর হর মহাদেব লিখে দাও। তো আমি নর্মদা নদীর এপারে চলে এসেছি, আর ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ আমার খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে। তো তোমাদের আরেকবার দেখাই। তো এটা হচ্ছে নর্মদা রিভার, আর এখানে অনেক বোট রয়েছে, তো তোমরা চাইলে সেগুলো চড়তে পারো। আর ঠিক নর্মদা নদীর ওই পারেই রয়েছে হচ্ছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির। তো তোমাদের একটু জুম করে দেখাই। তো এটাই হচ্ছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির। আর এই যে সাইডে যে খোপগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে যখন ভিড় হয় তখন লাইন দিয়ে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির লোক দর্শন করে। খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা মন্দির, পাহাড়ের মাঝে রয়েছে। দেখো এদিকেও পাহাড়, ওদিকেও পাহাড়, আর মাঝখানে এখানে একটা ব্রিজ রয়েছে। আর ওদিক থেকে আসলাম তো আরেকটা ব্রিজ রয়েছে, তো দুটো ব্রিজ রয়েছে। তো খুব ভালোভাবে আমি দর্শন করলাম, আর তোমাদের যতটুকু পেরেছি আমি দর্শন করিয়েছি ভিডিওর মাধ্যমে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও যে বারাণসী থেকে এই ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।